সন্তান মাকে কিভাবে এই কথাটা বলতে পারলো? সারা জীবন করেও নামটা পেলাম না আমি। আমি যাকে বলতেছি এতদিন বাপের বাড়ির পিঠা বানাইছো, এবার শ্বশুর বাড়ির পিঠা বানাও। মেহমান আসছে বাসা, তোমরা তো দেখতেই পাচ্ছ কারা আসছে। তো তাদের জন্য রাত্রে কিছু আয়োজন করা হয়েছে, সেটা হলো বাইরে থেকে। আর লামিসা স্যুপ টুপ রান্না করছে, কিছু আমি করি নাই। দুপুরে এখন তাদের জন্য আয়োজন করবো, কারণ তাদের উসিলা আমরাও খেতে পারবো। এখন এখানে গরুর মাংস নিয়ে নিছি বিরিয়ানি করার জন্য। এখানে পোলাওর চাল ধুয়ে নিছি 1 কেজি। আলু বিরিয়ানিতে দিব না, সেটা কি করে হয় সেটাও করে নিছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এখন দিয়ে দিব। এখানে টক দই আনছি বাজার থেকে, দিলাম পাতিল, বিসমিল্লাহ। এর মধ্যে দুধ নিয়ে নি। এই যে টক দই কালকে রাত্রে এনে রাখছি, বিরিয়ানি করবো এই জন্য চিন্তা ভাবনা করে। আমাদের দেশের সাইনা পিঠা আর বাফা পিঠা হলো সিদ্ধ চালের গুঁড়ি দিয়া বানায়। আজকে আমি 3 কেজি সিদ্ধ চাল আনাইছি, এগুলা ভিজিয়ে ধুইয়ে তারপরে ভাঙ্গায় আজকে বাফা পিঠা বা অন্য পিঠা যেটা হোক একটা কিছু বানাবো ইনশাল্লাহ সন্ধ্যার দিকে। আরে চালগুলো লাল কেন জানি না, আমি বলছি একটু সাদা চাল আনতে, এগুলো সিদ্ধ চাল, আমাদের দেশীয় চাল, এটা একটু লাল হয়ে বলতেছে কোনো দোকানে নাকি। প্রতিদিন হাজারো মানুষ উপকার পায় আমার হাতের তেলটা বারে বারে নিচ্ছে। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করবে এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। ওরকম সাদা চাল নাই, সবগুলো বলে এরকম লাল লাল, ভাঙিয়ে ফেললে তারপর মনে হয় সাদা হয়ে যাবে, সমস্যা। আদা, রসুন, পেঁয়াজ সবকিছু কষিয়ে নিছি, এখন মাংসটা দিয়ে দিব। মাংস আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি। রাঁধুনিটাও ব্যবহার করবো আজকে, চিন্তা করছি। স্বাভাবিকত বিরিয়ানি আমি আমার হাতের বানানো মশলা দিয়ে আমি বানাই সব সময়, কিন্তু আজকে চিন্তা করছি একটু রাঁধুনি মশলাও দিই কেমন লাগে। এই কদিন মুরগি কাটাইছি, 5টা মুরগি এক আর 5টা মুরগি আরেকদিন, তারপরে চিংড়ি মাছ 2 কেজি আরেকদিন, এভাবে এভাবে আমাদের আফারাতে সবগুলো কাটাচ্ছি। ফাইনালি আজকে শেষ দিন। সেদিন তো মাছ আনছি, মাংস আনছি, তোমরা সবাই দেখছো, সেগুলোর কথা বলছি আর কি। তো আজকে শোভনার এই বারবিকিউর জন্য বড় বড় করে এই যে এভাবে কাটাই রাখছি, পরে ধোয়া টোয়া করে সুন্দর করে বছরের প্রথম দিন যদি করে তাহলে করবো বারবিকিউ এখানে। আর তিনটারে কেটে কুটে রেগুলার সাইজ করে রান্না করার জন্য এভাবে করে নিছি। তো আজকে ফাইনালি কাটাকাটি শেষ। বিরিয়ানি রান্না এখন এগুলা সব বেড়ে টেরে নিয়েছি, গরম গরম খেতে যে কি মজা হবে। এখন মেহমানদের সবাইকে বেড়ে দিব। আর এদিক দিয়ে লামিসা সব রেডি করে নিছে। লামিসাকে বলছি সালাতের জিনিসগুলো সব রেডি করে নিতে, তো এইভাবে সব কেটে রেডি করে নিছে। আজকে আমাদের লেবু নাই বেশি, তারপরে একটা লেবু ছিল বাসায়, ওটা কেটে নিছে। আর এখন রুষা, নাবিলা, তারপরে সবাই মিলে এখন ইউফামনির তো পেট একবারে ভরে যাইতেছে নাড়াতে। পিঠা বানানোর পালা চলে আসছে। দুপুরে খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিলাম, এখন সন্ধ্যার পরে পিঠা বানানো শুরু হবে। এখানে এই যে চাউল দেখাইছি এগুলো ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে ওদের আব্বুর কাছে দিছি, সে মেশিন থেকে ভেঙে আনছে। এই যে এখন গুঁড়াগুলো আটার মতো হয়েছে, কিন্তু সুজি সুজি ভাব, এই যে একটু সুজি সুজি ভাব, কিন্তু চেহারাটা হলো আটার মতো, অতটা সাদা হয় নাই। নারকেল ছিল ফ্রিজে কোরানো, এটাও বের করে ফেলছি, নরম হয়ে গেছে, বের করছি কিন্তু আরো অনেক আগে দুপুরে। আর এটা হলো মিঠে গুড়, এটা হলো আমার বড় ছেলের বন্ধু আনছে থেকে আমার জন্য এগুলো পাঠাই দিছে। তো এগুলো হলো গুড়ের মধ্যে ভিতরে দানা দানা বিচি বিচি, আমি দেখাই তোমাদের। এই যে আমি যাকে বলতেছি এতদিন বাপের বাড়ির পিঠা বানাইছো, এবার শ্বশুর বাড়ির পিঠা বানাও, কিন্তু আমরা ডাকি এটাকে সান্না পিঠা। এই যে বানাইছি, লামি ছাড়া বানা হলে এটা শুধু প্লেন চাউলের গুঁড়া দিয়ে সাদা বানাই, কিছু দেয় না, নারকেলও দেয় না, চিনিও দেয় না, গুঁড়ও দেয় না, এমনি বানায়। তারা হয়তো বিভিন্ন চিনি গুড় দিয়ে খায় বা অন্য অন্য কিছু দিয়ে, ডিম দিয়ে খায়, সেভাবে খায়।
এই ডিম দিয়ে খায়।
আমাদের সিস্টেম হলো আমরা কি করি, গুড় নারকেল সবকিছু দিয়ে বানাই। তো এক এক দেশে এক এক রকম কথাই আছে না, এক দেশের গাড়ি এক দেশের রুটি, কিন্তু মজা দুইটাই।
কিন্তু মজা দোনোটাই।
কিন্তু ঘুরে ফিরে একই রাষ্ট্রের মানুষ কত জায়গায় কত রকম বানায়, এটাই হলো কথা আর কি। আর মনিয়ে কি বানা দেখছো, মনিরে ইউকা মনি বলতেছে বানাইতে আমি পারি, কোনো ব্যাপারই নেই।
কয়ে জাম্পার।
এতক্ষণ খুব চাপাবাজি করছে, আর এখন বানাইতে আছে বুতিক্কা বুতিক্কা। দেখছো এগুলো কি, এগুলোর
আর এটা ইয়া কম নিছি দেখেন।
কোনো হুন মন কিছু নাই, সবকিছু।
দেখো আমরা আছি না, আপনাদের হেল্প করি।
আপনারা কি হেল্পার যে
ওই যে
একটু একটু বুতিক্কা বানাই দিবে।
এই গোল করে দিতেছি না, এই গোল করে দিতেছি না মারে।
সুন্দর হয়েছে না? এটা তো সুন্দর হয়েছে দেন। এরপরে বুদ্ধি লাগে বুঝলাম না।
বুতিক্কা কি?
কে জানে।
ছোট সময় এগুলার শেপ পারতাম না, এভাবে করতে করতে ঘুরাইতে ঘুরাইতে শেপই আসতো না। তো পরে আমার দাদি আমার আম্মা শিখাইছে। এখন মনিরে আর রামিসা দুজনের শিখাইতে পারি না, দুজনে কি বানাইছে দেখো। এই যে একজন মনি বানাইছে বুতুক্কা, তারপর লামিসা বানাইছে ক্যাপসুল, এই যে ক্যাপসুল
সুন্দর হয়েছে না একটা? না না মা, আমি আর মনে হয়েছে ডিজাইনে তারতম্য রাখতেছি, সব তো হ্যাঁ, সব তো সেম হোক।
ডিজাইনার, হ্যাঁ এক এক ডিজাইনার বানাইছে। তো সমস্যা নাই, এইভাবে বানালেও খাওয়া যাবে, তাই না? কি বলো তোমরা?
হুম। আমি বটিয়াস।
আমাদের সবার কাজ অবশেষে সফল। কতগুলো আটা ধরলাম আর কতগুলো হলো। আর কাহিনী একটা তোমাদের দেখাই কি করছে শোভন আর শোভনের বাপে। এই যে গ্রামের ঐতিহ্য ধরে রাখছে আমার দাদি আমার আম্মা, এরকম পাতিল ছিদ্র করে এ দিয়া কিন্তু সানিয়া পিঠা তারপরে বাফা পিঠা গুলো বানাইতো। তো এখন কি করছি আজকে আমার ভালো পাতিলটা তাদের দিয়ে আমি ফেরাক দিয়ে আর আতুরা দিয়ে এভাবে ছিদ্র করাইছি। এটা ভালো হয়েছে না বলো তো? এটা অনেক সুন্দর হয়েছে।
উল্টান দেখা, উল্টো উল্টো।
হয়তোবা আমি বাজার থেকে আরেকটা কিনে, তবে বাফা পিঠার যে ছিদ্র ওই পাতিলটা আমার আছে, এটা স্টোর রুমে, এটা নামাই না। বাফা পিঠা তো এখন বানাবো না, যাই হোক ওইটার মধ্যে সিদ্ধ দিলে 4-5টা দেওয়া যায়। বলে সব দিয়ে দিছি। এই যে আল্লাহর কাছে কইতেছি যেন পুরা সব ধরে যায় এই পাতিলটার মধ্যে। শোভন বলতেছে ধরবে না, আসলে ধরবে না। হয়ে গেছে, নামাইছি আরো আগে, তো এখন আবার দিছি যেগুলো, এগুলো হয়ে গেছে। তো সবগুলো নামিয়ে ফেলি। এই যে কি সুন্দর মাশাআল্লাহ। আর একটু কালারটা একটু কালচা কালচা হয়েছে কেন আমি তোমাদের বলি, এই গুড়গুলা কেমন যেন একটু কালো কালো ভাব না লামিছে, এই জন্য একটু কালো কালো বেশি হয়ে গেছে, কিন্তু স্বাভাবিকত এতটা কালো হয় না।
হ্যাঁ।
যাই হোক, তারপরে গুড়ের পিঠা তো মজা তো অবশ্যই হবে না। পিঠা বানায় নিজেই লোভ সামলাতে পারতেছি না কখন খাবো, কারণ এই পিঠাটা আমার বেশি প্রিয়।
বিসমিল্লাহ।
কেমন টেস্ট?
আর আমি যদি একা, আমি যদি নিজে বানাই, যদি কই বলে অনেক টেস্ট হচ্ছে, সেটা কি হবে?
না, গুড়ের পিঠা কিন্তু এমনিতেই মজা হয় গুড় দিয়ে বানাইলে।
এমনিতে মজা, সেটাই হলো কথা। আমি সারা বছর পিঠা বানাই, তারপরে শোভন বলে আমি নাকি ঘরে পিঠা বানাই না। এই কথাটা কেমনে কইলে তোমরা কও? আজকে কতটি পিঠা বানাইলে? আমি বলে কিপটামি করে ছোট বাড়ি আনছি, এটার মধ্যে যে কয়টা ধরে তুমি দেখো, আমি তোমাকে দেখাই, তোমাকে দেখাই আমি এই যে কয়টা ধরে, এই কয়টা খাইতে পারবো কিনা দেখো।
দেখছেন কত ছোট বাটি আছে, বাসায় কিন্তু এত বড় বড় হাফ প্লেট আছে।
তোমার বোনের খাওয়াবো এই কয়টা, আমি পুরো সব
এই বাটি উপচে দিতে।
এই এভাবে দেবো। ভিডিও আজকের মতো এখানে শেষ করে দিবে। এই বছরের খেজুর গুড়ের পিঠা আমরা কিন্তু খেয়ে ফেলছি, কে খাইছে না খাইছে কমেন্ট করে জানাইও কিন্তু। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।